আপনি অন্য জায়গায় চেষ্টা করুন। জমিদার বাবু বের হয়ে আসলেন। বের হয়ে আসার পরে আবার তিনি সংবাদ পাইলেন দূর বহুদূরে আরেকজন সাধু সন্ন্যাসী রয়েছে, তিনি নাকি চ্যালেঞ্জ করার মাধ্যমে ভগবান দেখায় এবং ভগবান দেখানোর মাধ্যমে অনেক সুনাম সে অর্জন করেছে। চলে গেলেন জমিদার বাবু সেই সন্ন্যাসীর কাছে। সেই সন্ন্যাসীর কাছে যাওয়ার পরে জমিদার বাবু তাকে মনের সমস্ত কথা যখন খুলে বললেন, তখন সেই সাধু সন্ন্যাসী বলল, অবশ্যই আমি তোমাকে ভগবান দেখাতে পারব, তবে এখন নয়, রাত যখন গভীর হবে, সমস্ত মানুষ যখন ঘুমিয়ে পড়বে, চতুর্দিকে পিন পতন নীরবতা যখন বিরাজ করবে, সেই সময় আমি তোমাকে ভগবান দেখাবো। জমিদার বাবু বললেন, ঠিক আছে, তাহলে আমাকে কি করতে হবে? সাধু বাবা বললেন, তুমি এখন অবস্থান করো, রাত হোক, রাত গভীর হোক, তারপরে আমি তোমাকে ভগবান দেখাবো। মাগরিব হয়ে গেল, সন্ধ্যা ঘুরিয়ে রাত যখন গভীর হতে লাগলো, রাত যখন গভীর হয়ে গেল, চতুর্দিকে সমস্ত মানুষগুলি ঘুমিয়ে গেল, পিন পতন নীরবতা শুরু হয়ে গেল, একদম নিস্তব্ধ হয়ে গেল। সেই সময় জমিদার বাবুকে এই সাধু ভিতর থেকে আশ্রম থেকে বের করে বাহিরে বের হলো। দূর দিগন্তের দিকে আঙ্গুলের দ্বারা ইশারা করে একটা আলোর দিকে ইশারা করে বলতে লাগলো, ওই যে একটা আলো দেখতে পাও। তখন জমিদার বাবু বলল, হ্যাঁ, আমি তো একটা আলো দেখতে পাই। তখন বলল, সেই আলোটাই হলো পরমেশ্বরের জ্যোতি, এটাই হলো ভগবান, জিন্দা ভগবান। কি ভগবান? জিন্দা ভগবান। জমিদার বাবু বলল, তাই নাকি জিন্দা ভগবান? আরে এত সুন্দর চলাফেরা করতেছে, ডানে যায় আবার বামে যায়, সামনে আসে পিছনে যায়, একটা আলোই তো দেখতে পাচ্ছি, আমার তো একটু কাছে গিয়ে দেখতে মনে চায়, একটু কাছে গিয়ে দেখতে চাই, কত দূর থেকে আসছি। তার দ্বন্দ্বের আর নিরসন হলো না, সে কাছে গিয়ে দেখবে। সাধু বলল যে না না, কাছে যাওয়া যাবে না, কাছে গেলেই পরমেশ্বরের জ্যোতিতে তুমি জ্বলে পুড়ে ছাই হয়ে যাবা, কাছে যাওয়া যাবে না। কিন্তু সাধু, কিন্তু জমিদার বাবু তো তার কথা শুনবে না। সে দৌড়ে চলে গেল সে আলোর নিকটে। সেই আলোর নিকটে গিয়ে সে দেখে ইলাহি কাণ্ড। অ মুসলমান বন্ধু, জমিদার বাবু সেখানে গিয়ে দেখতে পেল বিশাল বড় আকারের একটা কচ্ছপ। চিনেন তো কচ্ছপ? খুব দৌড়ায় না, আস্তে আস্তে হাঁটে, আস্তে আস্তে হাঁটে, এটার চলন অত্যন্ত ধীর গতিতে হয়।
এই কচ্ছপের উপরে সিমেন্ট দিয়ে সুন্দর করে একটা ঢালাই করা হয়েছে, সেই ঢালাইয়ের উপর একটা ল্যাম্প বাতি জ্বালিয়ে রাখা হয়েছে, আর একটা গন্ডি রাখা হয়েছে। কচ্ছপটা তো লাফ দিতে পারে না, এটার ভিতর থেকে সে বের হতে পারে না। দূর থেকে কচ্ছপটা তো দেখা যায় না, শুধুমাত্র আলোটা দেখা যায়। কচ্ছপ হাঁটে, এদিক থেকে ওদিকে যায়, ডান থেকে বামে যায়, আলোটাও ডাইনে বামে চলাফেরা করে। দূর থেকে মনে হয় আলোটা চলাফেরা করতেছে। জমিদার বাবু চিন্তা করলেন, তাহলে এটাই তার কারিশমা। সেখান থেকে চলে আসলেন, সাধুকে বললেন, ভগবান কোথায়? আমি তো ভগবান দেখতে চাই, যেটা দেখে আসলাম সেটা তো ভগবান নয়, সেটা তো একটা কচ্ছপ মাত্র। ভগবান কোথায়? আমাকে ভগবান দেখাও। আ মুসলমান বন্ধু, যখন এই সাধু বাবার ভিতরের অবস্থাটা পরিষ্কার হয়ে গেল, তার কারসাজিটা ক্লিয়ার হয়ে গেল, তখন সে বলল, এটা ছাড়া আমার কাছে ভগবান দেখানোর মতো আর কিছু নাই, আমি এটাই দেখাতে পারি।
ক্লিয়ার।
তবে তোমার কাছে একটা অনুরোধ রইল, তুমি এই বিষয়টা বাহিরে অন্য কোনো মানুষের কাছে বলবা না, তুমি এখানেই থেকে যাও, প্রচুর পরিমাণে হালুয়া রুটি আসে, খাইতে পারবা। জমিদার বাবু একজন জমিদার মানুষ, তার কি আর হালুয়া রুটির প্রয়োজন আছে?
দরকার নাই।
হালুয়া রুটির সে দরকার আছে? জমিদার বাবু বললেন, হালুয়া রুটি প্রচুর পরিমাণে আমার বাড়িতে আছে, তোমার যদি খাইতে মন চায় আমার বাড়িতে চলো, আমি তোমাকে আমার বাড়িতে প্রচুর পরিমাণে হালুয়া রুটি খাওয়াবো। হালুয়া রুটি আমি চাই না, আমি চাই ভগবান যে আমাকে সৃষ্টি করেছেন, আমি তাকে দেখতে চাই, তাকে কি দেখাতে পারো? সাধু বলল যে না, তাকে দেখাতে পারি না। এবার জমিদার বাবু